মুহূর্তেই সব কিছু পুড়ে গেল চোখের সামনে। চার নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের খেরকিডাঙ্গী গ্রামের সাবেক মেম্বার রফিকুল ইসলাম এবং তার ভাই সলেমান আলী এবং তার সাথে আরেকটি পরিবার, ওনার নাম হচ্ছে সিদ্দিক। এই তিনটি পরিবারের বাড়ির প্রত্যেকটি অংশ প্রায় পুড়ে গেছে। তার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সলেমান আলীর। এখানে দেখা দেখতে পাচ্ছি একটি গরু পুড়ে ছাই হয়ে গেছে এবং তার পাশে রয়েছে কিছু মুরগি, হাঁস মুরগি সহ একটি ছাগলও দেখা যাচ্ছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ছাগল রয়েছে যা অনেক কিছুই পুড়ে ছাই হয়ে গেছে, কোনো কিছুই বের করতে পারেনি। যদিও অন্যান্য পরিবারের কিছু অন্যত্র সরা সরাতে সক্ষম হয়েছে, কিন্তু এই পরিবারটি একবারে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তেঁতুলিয়া ফায়ার সার্ভিস এবং এলাকাবাসী অনেক লোকজন এই আগুনের নিবানোর জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো অনেকটা।